আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে আমরা আমাদের ষাঁড় গরু, তারপর হচ্ছে এই যে বাছুরগুলো আছে, আমরা এই বাছুরগুলোকে কি কি খাবার খাওয়াই। প্রথমত হচ্ছে আমরা আমাদের বাছুরগুলোকে এই যে খড়, প্রথমত আমরা খড় দিই আর কি। যখন আমরা দুপুরে বেঁধে দেই খড় খাওয়াই, খড় খাওয়ানোর পরেই আমরা এই যে কচুরিপানা এটাকে বলে, এখন যেহেতু ঘাসের সিজন নেই এই জন্য ঘাস দিতে পারতেছি না। আপনারা ঘাসের পরে খড়ের পরেই কচুরি দেয় আর কি। তো অতিরিক্ত দেওয়া যাবে না, যাতে করে বাছুরের স্বাস্থ্যের কোনো রকম ক্ষতি হয়। তো এর পাশাপাশি আমরা আরো কি কি খাওয়াই সেটা আপনাদেরকে আমি দেখাবো। তো আপনারা এরকম ভাবে আর কি বাছুরকে এটা খাওয়াতে পারেন, খাওয়ালে আর কি শরীরে ভালো থাকবে এবং বাছুর অতি তাড়াতাড়ি সুস্থ হবে এবং স্বাস্থ্যবান হবে, এতে আপনাদেরও লাভ হবে। তো আসুন আপনাদেরকে দেখ।
আমরা গাভীকে যে সকল আর কি জিনিসগুলো খাই সেটা হচ্ছে যে এগুলো কিন্তু আমাদের গাভীর জন্য আর কি। এখানে যে খোলগুলো আছে এটা শুধু আমাদের গাভীর জন্য। আর আমরা ষাঁড় গরু অথবা বাছুরকে যে সকল মানে দ্রব্যাদি খাওয়াই, প্রথমত আমরা এই যে এটাকে মসুরের ভুসি বলে, আপনারা অবশ্যই মসুরের ভুসি এটা বাজারে ক্রয় কিনতে পাওয়া যায়, আপনারা এটা বাজারে গিয়ে এটা অবশ্যই ক্রয় করবেন। এটা গরু খুব দ্রুত স্বাস্থ্য হয় এবং হচ্ছে যদি কোনো বাছুর গেগা হয়ে থাকে তাহলে এটা ওর জন্য খুবই উপকারী। তো তারপরে আমরা যে জিনিসটা দিই সেটা হচ্ছে যে এই যে ভুসি আর কি, গমের ভুসি যেটাকে বলে, এটা আপনারা অবশ্যই বাছুরকেও দিবেন, কারণ এতে একটু স্বাদ বাড়বে আর এতে কিন্তু গরু খুব দ্রুত স্বাস্থ্যবান হয়ে ওঠে। তো তারপরে আপনারা যে জিনিসটা ইউজ করবেন সেটা হচ্ছে, এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি ভুট্টার ভুসি আর কি। এটা হচ্ছে ভুট্টার যে উপরের অংশ ওই ছাল কিন্তু ছাড়ায় তারপরে হচ্ছে এটা আমরা ভুট্টার ভুসি আর কি বাছুরকে দিয়ে থাকি। এর পাশাপাশি আপনাদেরকে এরপরে আপনারা আমরা যেটা খাওয়াই সেটা হচ্ছে যে কাঁচা খোল, মানে এটা খাওয়ালে আর কি গরুর রুচিও বাড়ে এবং গরুর স্বাস্থ্যবান হয় এবং হচ্ছে খুবই উপকারী। তো আমরা আর কি এই চারটে উপাদান ইউজ করি আর কি, মানে এটা হচ্ছে ষাঁড় গরু এবং বাছুরের।
তা আমরা এই চারটাকে কিভাবে আমরা এটাকে খাওয়াই এটা আপনাদেরকে একটু দেখাই। প্রথম হচ্ছে আমরা এই যে এখান থেকে, মানে আপনার যত যে কয়টা বাছুর আছে আপনি সেই পরিমাণ নেবেন। এখান থেকে আমরা মসুরের ভুসি নেই, তারপরে হচ্ছে আমরা এখান থেকে ওই হচ্ছে কাঁচা খোলটা এটা আমরা ইউজ, তারপরে হচ্ছে আমাদের যে গমের ভুসি আছে ওই ভুসিটা আমরা এখানে ইউজ করি, ভুট্টার ভুসি আর কি। এই চারটা দিয়ে আমরা মিক্স করে তারপরে মানে যখন আমরা খাওয়াবো এর একটু আগে মানে এটাকে ভিজায় রাখি, ভিজায় রাখার পরে এটাকে আমরা বাছুরকে পরিবেশন করি। আমি আপনাদেরকে যে সকল দ্রব্যাদিগুলো দেখালাম বাছুরের জন্য, অথবা আপনারা কি ষাঁড় গরুর জন্য ইউজ করতে পারেন। এই সবগুলোই হচ্ছে আপনারা খুবই কিন্তু ভালো আর কি দ্রব্যাদি। এইগুলো খেলে কিন্তু খুব দ্রুত স্বাস্থ্যবান হয় যে কোনো বাছুর, গরু অথবা ষাঁড়, সবগুলোই কিন্তু খুবই মূল্যবান এবং স্বাস্থ্যবানের জন্য খুবই উপকার। তো আপনারা এইগুলো ইউজ করে দেখতে পারেন। আপনারা এইগুলো ইউজ করে যে যারা যারা ইউজ করে আর কি আপনাদের ষাঁড় গরু অথবা বাছুর যদি স্বাস্থ্যবান হয় অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের আরও যারা আছে তাদেরকে শেয়ার করে দিবেন, যাতে তারাও দেখে এরকমভাবে এই সকল স্টেপগুলো ফলো করে তাদের গরু এবং বাছুরকে স্বাস্থ্যবান করে তুলতে পারে। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।